চার্জশিট দিতে হবে দ্রুত, হাতে সময়ও কম। টানা জেরা চালিয়ে যাচ্ছে সিবিআই। কখনো চিকিৎসক অপূর্ব বিশ্বাস, কখনো পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ, আবার কখনো সিজিও কমপ্লেক্সে ডাক পড়েছে মর্গ কর্মীর। নয় আগস্ট ঠিক কি হয়েছিল, কে ঘটিয়েছিল, কারা মদত দিয়েছিল, রহস্যের জট খুলতে তৎপর কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। কেন বিকেল পাঁচটার পর ময়নাতদন্ত হল? কার নির্দেশে ময়নাতদন্ত করলেন অপূর্ব বিশ্বাস? কেনই বা তড়িঘড়ি দাহ করে দেওয়া হলো নির্যাতিতার দেহ? চাপ দিয়েছিলেন কে বা কারা? শ্মশানে কি করছিলেন বিধায়ক? প্রশ্ন উঠতেই বাড়ছে বিতর্ক। সেদিনই ময়নাতদন্ত না হলে নাকি রক্তগঙ্গা বয়ে যাবে। পানিহাটির প্রাক্তন কাউন্সিলরের উদ্দেশ্যে এই অভিযোগ করেছিলেন ময়নাতদন্তকারী চিকিৎসক অপূর্ব বিশ্বাস, যা অস্বীকার করেন নিশানায় থাকা প্রাক্তন সিপিএম কাউন্সিলর সঞ্জীব মুখোপাধ্যায়, যিনি আবার এখন তৃণমূল নেতা এবং নির্মল ঘোষের ঘনিষ্ঠ।
মেয়ের কাকা পরিচয় একজন ছিল, যে বলেছিল ওই দিনকে Postmortem না হলে রক্তগঙ্গা বইয়ে দেবে। বাড়ির লোককে বলেছিল তাড়াতাড়ি করতে, পেপার আসার জন্য দেরি হওয়ার জন্য Postmortem একটু দেরি হয়েছিল।
বাড়ির লোক থেকে প্রেসার করা হয়েছিল।
ওই দিন পিএম না হলে রক্তগঙ্গা বয়ে যাবে। এক্স কাউন্সিলর বলে একজন কেউ ছিলেন, নাম বলতে পারবো না।
আমি তো কাউকেই চিনি না ওই হাসপাতালের। আমি তো হাসপাতালের ভেতরে কোনো দিন যাইনি, বাইরে গেছি, পেশেন্টদের একটা দুটো দুর্ঘটনা হয়েছে হয়তো নিয়ে গেছিলাম, খোঁজখবর করেছি, চলে এসেছি। তাহলে ওখানে আমি ডাক্তারদেরও তো চিনি না, তাহলে আমি যদি নাই চিনি ওনাকে, আমি তাহলে আমি কী করে বলবো ওনাকে যে আপনাকে করতেই হবে?
প্রশ্ন উঠেছে শবদেহের সৎকার নিয়েও, সেখানে আবার সই রয়েছে সঞ্জীব মুখোপাধ্যায়ের। শেষকৃত্যে মেয়েকে ভিআইপি ট্রিটমেন্ট দেওয়া নিয়ে খেদ রয়েছে পরিবারের।
সেদিনটার জন্যে আমার মেয়েকে ভিআইপি মর্যাদা দেওয়া হচ্ছিল, এটা আমাদের খুবই খারাপ লেগেছে।
আমরা শ্মশানে গিয়ে দেখি সব করা হয়ে গেছে, সব রেডি করা হয়ে গেছে।
জানি না, সব রেডি, সব রেডি এবং আমার মেয়ের দেহ এবং ওই সামনে নিয়ে শুয়েও দেওয়া হয়ে, আমরা নিয়ে আমাদের কিছু করতেই হয়
উনি কি আপনাদের কনসেন্ট নিয়ে সই করেছিলেন সঞ্জীব বাবু?
না, আমরা কাউকে কিছু বলিনি,
সেটা জানি না, আমরা কিছুই জানি না বিষয়টা।
Postmortem নিয়ে কি কোনো তাড়াহুড়া ছিল আপনাদের?
আমাদের কোনো তাড়াহুড়া ছিল না।
না না, আমাদের কোনো বললাম না, আমরা সকালবেলায় চেষ্টা করছিলাম মেয়েকে তাড়াতাড়ি দেখার জন্যে, ওটাই আমার তখন আমাদের চাপের টেনশন ছিল, তাড়াহুড়ো ছিল।
শ্মশানকর্মী ভোলানাথ পাত্র আবার বলছেন অন্য কথা। তাঁর বক্তব্য, পরিবার আপত্তি জানালে তিনি কেন, কেউ দেহ দাহ করতে পারত না।
তো বডি যখন আসে, বডি ওর মা বাবা সবাই ছিলেন, তা মা রিচুয়ালস করছিল, তা এসে আমাকে কেউ কনসেন্ট দেয়নি বা যে রুলস ব্রেক হচ্ছে বা কিছু এরম ব্যাপার আমাকে কেউ কনসেন্ট দেয়নি। তারপর রিচুয়ালস করছে, তার মানে ওনাদের বডি পোড়ানোর প্রতি কনসেন্ট আছে যে বডি পোড়াবো। তা যদি আমাকে যদি অবজেকশান জানাতো তাহলে বডি পোড়ানো হতো না।
মৃতদেহ সৎকারের জন্যই সত্যিই কি সেদিন কোনো রাজনৈতিক চাপ এসেছিল? ভোলানাথ বলছেন না, কোনো রাজনৈতিক চাপ ছিল না।
না না, পলিটিক্যাল প্রেশার তো ছিলই না আমাদের কাছে। পলিটিক্যাল প্রেশার আছে, যা করতে হবে ওর মা বাবাকে করতে হবে। যা যদি বডি আটকাতে হবে মা বাবাকে আটকাতে হবে, বডি না পোড়াবো মা বাবাকে পোড়ানোর কথা মা বাবাকে বলতে হবে। তাই এছাড়া কারোর কারোর ভিআইপি বলুন বা কোনো পুলিশ বলুক, কেউ পোড়াতে পারে না।
মা বাবা যদি কনসেন্ট না দেয়, কারোর বডি পোড়ানোর ক্ষমতা কারোর নেই।
তৃণমূল বিধায়ক নির্মল ঘোষের এই বিষয়ে বক্তব্য, যদি পরিবার দেহ সংরক্ষণ করতে চাইতো তাহলে তখন কেন বলল না? তিনি বলেন,
সেদিন যদি উনি বাড়িতেই বলতেন, যখন ডেড বডি বাড়িতে ঘরে নিয়ে গেলেন তখন যদি তিনি বলতেন যে আমি আমার মেয়ের মরদেহ আমি রেখে দিতে চাই, আমি আবার Postmortem করতে চাই, সেসব কথা বলতে পারতেন। কিন্তু একবারও তিনি ওনার কোনো মানুষকেই তিনি বলেননি।
বিতর্ক তৈরি হয়েছে দাহ কাজের নথিতে পরিবারের পরিবর্তে সঞ্জীব মুখোপাধ্যায়ের সই নিয়েও। কেন পরিবারের কেউ কাগজে সই করলেন না? কেন প্রাক্তন কাউন্সিলর সই করে দেহ দাহের অনুমতি দিলেন?
সিগনেচারটা আমি এখানে এর আগেও করেছি অনেক অনেকের, আমাদের আত্মীয় স্বজনদের হয়ে, পাড়া প্রতিবেশীদের হয়ে, কোভিডের সময় অনেকের হয়ে করেছি। যদি আমার কোনো অসৎ উদ্দেশ্য বা কোনো রকম কিছু থাকতো বা আমি জানতাম বা মাথায় বিন্দুমাত্র আসতো যে এটা এরকম ঘটনা একটা ঘটবে, তাহলে তো আমি প্রথম কথা সই করতাম না। বা আগামী দিনে হাজার মানে সমস্যা হোক, মানুষ বিপদে পড়ুক, ধরতে ধরতে হলেও সেই বা বাবা মাকে বা বাড়ির পরিবারের লোককেই বলবো আপনারা এই কাজটা করুন।
আরজিকরের ঘটনায় এখনও পর্যন্ত গ্রেফতার তিন অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার, প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। জিজ্ঞাসাবাদ করা হয়েছে নির্যাতিতার বন্ধুদেরও। টানা জিজ্ঞাসাবাদ চলছে ময়নাতদন্তকারী চিকিৎসক অপূর্ব বিশ্বাসের। সিবিআই এর প্রশ্নের সম্মুখীন হয়েছেন পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ। ডাক পড়ার সম্ভাবনা রয়েছে প্রাক্তন কাউন্সিলর সঞ্জীব মুখোপাধ্যায়েরও।